গোল করেও বাংলাদেশকে জেতাতে না পারায় কষ্ট পেয়েছেন Hamza Choudhury, জানিয়েছেন তার বাবা। ঘরের মাঠে এমন হারে কোচ হাভিয়ের কাবরেরার উপর ক্ষোভ দর্শকদের। শুরুর একাদশে কেন Zayan ফাহমেদুলদের দেখা যায়নি সেটা নিয়েও উঠেছে প্রশ্ন। বাফুফের সভাপতি অবশ্য এখনই কিছু বলতে নারাজ, পরবর্তী ন্যাশনাল টিমস কমিটির সভায় হবে চুলচেরা বিশ্লেষণ।
এমন গোমরা মুখে না থেকে হতে পারত উল্টোটা। ম্যাচ শেষে জামাল হামজারাও ফিরতে পারত এক পয়েন্টের খুশি নিয়ে, কিন্তু সবকিছুই যেন থমকে গেল শেষ মুহূর্তের গোলে।
অবিশ্বাস্য।
এমন রুদ্ধশাস ম্যাচের পর আবারও কাঠগড়ায় হেড কোচ Javier Cabrera. একমাত্র হামজা ছাড়া সমিত, Fahamedul, জামাল কিংবা জায়ানদের কেন এত পরে নামিয়েছেন তার কি কোনো ব্যাখ্যা আছে কাবরেরার? পাশাপাশি সাদউদ্দিনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন দর্শকরা।
তাদের নামানো হয়েছে মানে হাফ টাইমের অনেক পরে, যদি তারা শুরু থেকে থাকতো অ্যাটাকিংটা আরো মজবুত থাকতো, বাংলাদেশ আরো অ্যাগ্রেসিভ খেলতে পারতো।
ক্রিকেটে হার্ড হিটার ব্যাটসম্যান নাই, ফুটবলে ডিফেন্স ভালো নাই, তাই খেলতে আর নামুন কেন?
সাদ নামে একটা প্লেয়ার নাম্বার টোয়েন্টি টু, পুরো মাঠে কোনো এক্সিস্টেন্স ছিল? তিনটা গোলের তিনটা ক্লিয়ার ছিল সাদের, তিনটার একটাও সে ক্লিয়ার করতে পারে নাই।
কোচ এখনো সেই Javier Cabrera আমাদের সেই ডায়মন্ড শেপ, যে ডায়মন্ড শেপ হচ্ছে যে আজ থেকে উনিশশো আশি সালের দিকের যে ফরমেশন, যে আমার সিবি ব্যাকলাইন করে আমি ডায়মন্ড শেপে আগাবো, আমার কোনো সেন্টার ফরওয়ার্ড নাই, আমার এতগুলো প্রিমিয়ার লিগ যাচ্ছে, আমি এটা সেন্টার ফরওয়ার্ড বের করতে পারতেছি না।
হামজা, সমিত, মোরসালিন গোল করেছেন। অভিষেক ম্যাচে Zayan আহমেদও ছিলেন দুর্দান্ত। তবে আক্ষেপ একটাই, পরিবর্তনগুলো আরও দ্রুত হলে হয়তো পাল্টে যেতে পারত ম্যাচের চিত্র।
খুবই কষ্ট পাইছি, খুবই আশা ছিলাম, সবাই তো অনেকেই দোয়া করছি যে আমরা আজকে জিতবো জিতবো ইনশাল্লাহ, কিন্তু কি করবো হয় নাই, সব ভাগ্য বলতে একটা কথা আছে তো। এটা খুবই ভালো লাগছে, এটা প্রকাশ করার মতো না, এত ভালো লাগছে, চোখে পানি চলে আসছিল। এবং হামজার ছেলে চোখে পানি চলে আসছে।
বাফুফে সভাপতি তাবিথ আউয়ালও স্টেডিয়াম থেকে বের হয়েছেন মন খারাপ করেই। কাবরেরার বিষয়ে জানতে চাইলে তিনি জানান, বিষয়গুলো নিয়ে আলোচনা হবে ন্যাশনাল টিমস কমিটির মিটিংয়ে।
এখন এগুলা কোনো মন্তব্য সময় না, আমরা ম্যাচটা শেষ করেছি। Of course after match briefing একটা হবে, তখন আমি আপনার সাথে বিস্তারিত কথা বলতে পারবো। বাংলাদেশের মেন্টালিটি তিন এক থেকে পিছিয়ে থাকা থেকে আবার ইউনো রিটার্ন লেগ করা তিন তিন, এটাও একটা বড় ইমপ্রুভমেন্ট মেন্টালি।
সাত গোলের রোমাঞ্চকর ম্যাচে বাংলাদেশ হারলেও কামব্যাক করার মানসিকতা প্রশংসা কুড়িয়েছে দর্শকদের। Kamrul Hasnat, Independent News, Dhaka.